হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমিও অনেক বেশি ভালো আছি। আর অনেক দিন পরে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই খুবই বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হওয়ার কারণটা তোমাদেরকে বলে দিই, কারণ ইতিমধ্যে Franklin এর কাছে অনেক বেশি টাকা হয়ে গিয়েছে এবং সে বর্তমানে তার এই বাড়িটা চেঞ্জ করতে যাচ্ছে। এবং গাইস তোমরা দেখতে পাচ্ছ এই বাড়িটা অনেক দিন ধরে আমরা ইউজ করছিলাম এবং এরপরে আমরা এখান থেকে এই বাড়িটা চেঞ্জ করবো। গাইস তোমরা সকলেই জানো যে Franklin অনেক দিন ধরে এই বাসাতে আছে এবং এরপরে Franklin চিন্তা ভাবনা করে যে তার কাছে বর্তমানে অনেক বেশি টাকা হয়ে গেছে এবং সেগুলো সে খরচ করার জন্য নতুন বাড়ি কিনতে চলেছে। এবং গাইস তার কাছে দেখতে পাচ্ছ কতগুলো দামি দামি গাড়ি আছে। আর গাইস আজকে আমি তোমাদেরকে তিনটা বাসা দেখাবো, যেগুলো একটা আছে 1 মিলিয়ন এবং আরেকটা আছে 10 মিলিয়ন ডলারের বাড়ি এবং লাস্টে যেটা আছে সেটা হচ্ছে 100 মিলিয়ন ডলারের বাড়ি। তাই জন্য গাইস তোমরা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটাতে বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের বাড়িগুলো থাকবে অনেক বেশি অসাম এবং বাড়িতে থাকবে নতুন নতুন বিভিন্ন ধরনের ডেকোরেশন এবং গাইস তোমাদের সেগুলোই দেখাবো। তাই জন্য গাইস তার আগে আমাদের বাড়িটা আর একটু দেখে নিই। আর আজকে আমরা ভেবেছিলাম যে একেবারে নতুনভাবে আমরা নতুন বাড়িতে শিফট করব। আর গাইস তাই জন্য আমরা এখনই তাড়াতাড়ি করে চলে যাব। কিন্তু তার আগে গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা এখনও যারা যারা ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর গাইস এখনই আমরা তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। গাইস আমরা আবারও এই সেম কোটটা পরে নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে এখন আমরা চলে যাব। আর গাইস তোমাদেরকে তো রহস্যটা বলা হয়নি যে Franklin এত তাড়াতাড়ি বড় লোক হলো কি হবে। আসলে গাইস তোমাদেরকে এর আগে আমি একবার বলেছিলাম যে আমরা একটা নতুন বিজনেস স্টার্ট করব, সেটা হচ্ছে যে আমাদের যে কন্টেনার আছে, মানে জাহাজ থেকে যে কন্টেনারগুলো লাগানো হয় সেখানে আমরা মানে বাইরের দেশ থেকে নতুন নতুন কার সাপ্লাই করবো। এবং গাইস সেগুলো আমরা ভালোভাবে করতে পারার কারণে দেখতে পাচ্ছ গাইস আমরা লিগাল ওয়েতে এগুলা কামিয়েছি টাকা। এবং গাইস বর্তমানে Franklin এর কাছে অনেক বেশি টাকা আছে এবং সেগুলো সে খরচ করার জন্য জায়গা খুঁজে পাচ্ছে না, তাই জন্য গাইস সে বাড়ি কিনতে যাবে। তাই জন্য গাইস বেশি কথা বলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর দেখতে পাচ্ছ আমরা গাড়িটা নিয়ে বের হয়ে পড়েছি, এখন আমরা তাড়াতাড়ি করে চলে যাব। প্রথমত আমরা যাব লেস্টারের বাড়িতে। ও গাইস দেখতে পাচ্ছি ফাইনালি আমরা চলে এসেছি লেস্টারের সেই সিন করা বাড়িতে এবং এখান থেকে আমরা একটু তোমাদেরকে সেই বাড়িটা দেখিয়ে দেবো। এই সামনের ওই যে দেখতে পাচ্ছ যে বাড়িটা গাইস, এখান থেকে তো অনেক বেশি সুন্দর লাগছে। এখান থেকে আমরা একটা কি করি ছবি তুলে নি গাইস এখান থেকে। এই তো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে আমরা একটা ছবি তুলে ফেলি। এই তো গাইস জুম করে একটা ছবি তুলে ফেলেছি আমরা। এই ছবিটা অনেক বেশি সুন্দর হয়েছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে চলে যেতে হবে বাসার দিকে এবং গাইস দেখি বাসার ভিতরে কেমন দেখতে। আর গাইস আমাকে বারবার Shin-chan বলেই যাচ্ছে যে আমাদের ওই বাসাতে অবশ্যই সুইমিং পুল থাকতে হবে। গাইস সুইমিং পুল তো ছাড়া আমরা বাসা নিতে পারবো না এমনি, তাই জন্য গাইস আমাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তাই জন্য গাইস চলো তাড়াতাড়ি করে আমরা যাওয়া যাক সেখানে। এবং গাইস আজকে ভিডিওটাতে অনেক বেশি ইন্টারেস্টিং তোমাদেরকে আগে থেকে বলে রাখছি, কারণ গাইস আজকে ভিডিওতে তোমাদেরকে বিজনেসটাও জানিয়ে দেবো। তাই জন্য গাইস দেখতে পারছো গাইস আমরা ফাইনালি সামনে চলে এসেছি। কিন্তু গাইস এখানে আবার এটা কে দাঁড়িয়ে আছে, আমাদেরকে এই লোকটি এই বাসাটা ভালোভাবে দেখিয়ে দেবে, তাই জন্য ইনি এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা ওনাকে আমি বলি যে আমি Franklin এবং আমি এই বাসাটা কিনবো। তাই জন্য গাইস দেখি এখান থেকে লেবে পড়েছি এবং এখান থেকে ওনার সাথে কথা বলে নি। আরে হ্যাঁ আমি এই বাসাটা কিনতে এসেছি এবং তোমাকে বলেছিলাম দেখবো।
Franklin তাড়াতাড়ি করে চলো, তোমাকে আমি বাসাটা দেখিয়ে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করে চলো, তোমাকে আমি বাসাটা ভালোভাবে তোমার কাছ থেকে বুঝে নেবো, দেখবো কোথায় কি আছে। আচ্ছা গাইজ তাড়াতাড়ি করে চলো যাওয়া যাক। গাইজ দেখতে পাচ্ছ আমরা ভিতরে চলে এসেছি এবং গাইজ এখানে খুব দারুণ একটা গাড়ি থওয়ার জায়গা আছে। আচ্ছা যাই হোক, এর থেকে দারুণ কিছু আশা করেছিলাম আমি, কিন্তু গাইজ এখানকার ভিউটা মারাত্মক। গাইজ দেখতে পাচ্ছ কতটা উপরে।
আর
গাইজ এই বাড়িটা সম্পূর্ণটা পাহাড়ের উপরে। আর বারবার Shin-chan আমাকে বলে যাচ্ছে যে গাইজ এই বাসাতে অবশ্যই সুইমিং পুল থাকতে পারে। আমি তো বলছিলাম হ্যাঁ অবশ্যই সুইমিং পুল এটাতে থাকবে। এবং গাইজ দেখতে পাচ্ছ আমি ওনার সাথে কথা বলে নিয়েছি এবং উনি আমাকে একটা কথা বললো, সেটা শুনে আমার অনেক বেশি খারাপ লাগলো।
এক
সেটা হচ্ছে যে গাইজ এই বাসাটা আমাদেরকে খুলে দেখতে দেবে না, মানে গাইজ এই বাসাটার ভিতরে আমরা কোনো দরজা খুলতে পারবো না। মানে এখান থেকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমি দরজার সামনে যাচ্ছি, কিন্তু গাইজ এই দরজাগুলো খোলা যাবে না, এগুলো লক করা। গাইজ সেই জন্য আমরা তো এই বাসাটা কোনোভাবেই নিতে পারবো না। তাই জন্য গাইজ ওকে আমি বলে ফেলি যে আমাকে তো বাসাগুলো দেখা লাগবে, রুমের সাইজ কেমন এবং এগুলা কেমন দেখতে। কিন্তু গাইজ ও তো কোনো রকমে আমাকে বলছে যে এটা দেখানো যাবে না, এগুলা আমার কাছে নেই পারমিশন। তাই জন্য গাইজ ও আমাকে বলে যে তোমাকে আমি একটা ড্রোন ভিউ দেখিয়ে দিয়েছি, যেগুলো দেখে তুমি আমাকে জানিয়ে দিও এই বাড়িটা তুমি কিনবে নাকি। তাই জন্য গাইজ দেখতে পারছো ও আমাকে ড্রোন ভিউটা দেখাচ্ছে। আচ্ছা গাইজ এই বাড়িটা তো পাহাড়ের উপরে, আর এটা কখন ধসে যাবে সেই চিন্তা করছি গাইজ। আচ্ছা গাইজ এখানে তো পেছনের দিকে অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা গাইজ এখানে সুইমিং পুল আছে একটা, আর এখানে কে, এটা তো বরঞ্চ বাড়ির মালিক আছে। আচ্ছা যাই হোক এখানে এটা তো দেখতে সুন্দর লাগছে, বাট গাইজ এখানে আমি তো গাইজ সবসময় সুইমিং পুলে আর থাকছি না, তাই জন্য গাইজ আমার তো ভিতরটা দেখা লাগবে অবশ্যই। কিন্তু গাইজ এখান থেকে তো আমাকে ভিতরটা দেখতে দেবে না। আর এখানে গ্রাউন্ড গুলো অনেক বেশি সুন্দর, আর ছাদের উপরটা অনেক বেশি সুন্দর। আর গাইজ তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখন যাই হোক আমি এই বাসাটা নিতে পারবো না, কারণ গাইজ এই বাসাটা পাহাড়ের উপরে আছে, এটা তো এক ধরনের রিস্ক। এবং গাইজ আরেকটা বিষয় হচ্ছে যে এই বাসাটার ভিতরে আমাদেরকে এখনো ঢুকতে দেওয়া হয়নি, এবং গাইজ এই বাসাটার ভিতর থেকে কেমন দেখতে সেটাও আমাদেরকে দেখানো হয়নি। মানে গাইজ আমার লাগবে অনেক কিছু, মানে আমার জিম করার জায়গা লাগবে বিশেষ করে, এবং আমাকে আরো অনেক ফ্যাসিলিটিস থাকতে হবে এই বাসাতে, তাই জন্য আমি সেগুলো কিনতে চাবো। এবং গাইজ আমি একে একেবারে না করে দিই যে আমি এগুলো কিনবো না, কিন্তু আমাকে বারবার বলে যে আরেকবার দেখে যাবো, আমি চেষ্টা করছি তোমাকে ভালোভাবে দেখানোর, কিন্তু গাইজ ওর রুমগুলো কখনোই খুলবে না। কিন্তু গাইজ আমাকে তো রুমগুলো দেখাই লাগবে, তাই জন্য গাইজ আমি আর Shin-chan তাড়াতাড়ি করে চলে যাই এবং ওকে আমি বলে দিই যে নেক্সট কোনো ভালো বাসা পেলে আমাকে জানিও। এবং গাইজ তারপরে আমরা দেখতে পারছো গাইজ এখান থেকে গাড়িটা নিয়ে চলে যাই। ও গাইজ তোমাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আমার এই যেই গাড়িটা দেখতে পারছো গাইজ, এই গাড়িটার দাম শুনলে তোমরা হয়তো অনেকে অবাক হয়ে যাবে, কারণ গাইজ এই গাড়িটা আমি বর্তমানে কিনেছিলাম $1 বিলিয়ন দিয়ে। এবং গাইজ তোমাদেরকে যে বাসাটা দেখাতে এসেছিলাম সেটা $1 বিলিয়ন। আর গাইজ আমার গাড়ির সমতুল্য আমি এর থেকে দামি বা বড় বাড়ি কিনতে যাচ্ছি। আর গাইজ তোমরা যাই বলো এখান থেকে তো কিন্তু বাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর আছে। এখন তাড়াতাড়ি করে আমরা চলে যাই সেকেন্ড বাড়ির সাথেটা দেখার জন্য। আচ্ছা গাইজ এখান থেকে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। আচ্ছা সামনেই তো মনে হয়, হ্যাঁ গাইজ যাই হোক দেখি এখান থেকে আমাকে কে কল করলো। আচ্ছা গাইজ আমাকে তো এখান থেকে অ্যান্ট্রোনা কল করেছে। আচ্ছা গাইজ ও আমাকে বলছে যে তুমি যেই লোকেশনে আছে তার একটু সামনে গেলে একটা বাসা আছে, সেই বাসাটাতে ভিজিট করতে আমাকে জানাচ্ছে। আচ্ছা গাইজ এখান থেকে তো সামনে এই বাসাটা ছাড়া কোনো বাসাই নেই তেমন, এইটাই হবে হয়তো বা। আচ্ছা গাইজ এখান থেকে দেখি আমরা ঢুকে গিয়ে ওটাই তো মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে ভিতর থেকে ঢুকে দেখে আসি। আর গাইজ এটা তো 10 মিলিয়নের বাসা হতে পারে না, কারণ গাইজ এটা তো 10 মিলিয়নের বাসা হতে পারে না, কারণ এটাতে অনেক বেশি চাপা মতো জায়গাটা, আর এই জায়গাটা গাইজ অনেক বেশি ছোট।
এ আ
আচ্ছা গাইজ, আচ্ছা এখানে গাইজ দামি একটা বাড়ি হবে, বাট গাইজ এখানে তো মনে হচ্ছে কিছুই নেই। আচ্ছা মনে হচ্ছে এখানে নতুন করে বাসা ক্রিয়েট হবে। আচ্ছা হাউসটা তো মনে হচ্ছে এখনো ভালোভাবে তৈরি হয়নি, আর এখানে অনেক বেশি ঝোড় ঝাপটা হয়ে আছে।
এই
আচ্ছা আমরা একটু সামনে গিয়ে দেখি যে এখানে কি আসলে।
ও
ও গাইজ এখানে তো বাসা কোনোভাবে কমপ্লিট হয়নি, আর এখানে গাইজ থাকাও রিস্ক, তাড়াতাড়ি করে আমাদেরকে চলে যেতে হবে। এবং গাইজ আমাদেরকে এরপরে থার্ড বাসাটা দেখতে হবে। গাইজ এই বাসাটাও আমি গাইজ তো বাসা ভালো তো খুঁজেই পারছি না, কারণ গাইজ এখান থেকে একেবারে এই বাসাগুলো দেখতে বাজে লাগছে।
জি
আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা তাড়াতাড়ি করে চলে যাই এবং আমরা থার্ড বাসাটা দেখি। এবং গাইজ থার্ড বাসাটা দেখার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাকে অনেকেই বলেছিলে যে কুপন কোড নিয়ে আসতে এবং সেগুলো আমি নিয়ে আসবো, কিন্তু তার আগে গাইজ আমাকে একজন কল করেছে।
তোমরা
আচ্ছা গাইজ এরপরে থার্ড বাসাটার লোকেশন আমাকে ফোনে সেন্ড করে দিয়েছে, এখন আমরা ওখানে যাচ্ছি। আচ্ছা গাইজ তোমাদের কুপন কোডের বিষয়টা বুঝিয়ে বলে, এর আগের ভিডিওগুলো তোমরা যারা যারা দেখেছো তারা তারা অবশ্যই আমার ওই ভিডিওগুলোর ভিতরে কোথাও না কোথাও একটা কুপন কোড পাবে এবং গাইজ সেগুলো ব্যবহার করলে আমার এই কমেন্ট বক্সে তাহলে তোমরা দামি দামি জিনিস পাবে। কিন্তু তোমরা গাইজ ফুল ভিডিওটা তো দেখোই না, তার সাথে গাইজ তোমরা কেউই কমেন্ট করতে পারোনি আজ পর্যন্ত ভালোভাবে, তাই জন্য গাইজ তোমাদেরকে এই গিফটগুলো দেওয়া হয়নি।
কেউ
এবং গাইজ তাই জন্য আমি সামনে চলে যাচ্ছি এবং তোমাদেরকে আমার লাস্ট বাসাটা দেখিয়ে দেবো। এই কুপন কোডের বিষয়টা আমি লাস্টের দিকে তোমাদেরকে খুলে বলবো।
ও
ও গাইজ অনেকক্ষণ রাইড দেওয়ার পরে ফাইনালি দেখতে পাচ্ছ আমরা সেই বাসার সামনে চলে এসেছি। আর গাইজ এই বাসাটা ভিতরে এটাই তো মনে হচ্ছে, আমাকে নাম্বার বলেছিল। আচ্ছা আমরা নাম্বারটা একটু মিলিয়ে দেখি। হ্যাঁ গাইজ এটাই এই বাসাটা, আমাকে বলেছিল যে 7709 বাসাটা, মানে 7709 নাম্বার বাসাটা আমাকে বলেছিল যে ঢুকতে। আচ্ছা গাইজ এটাই হয়তো বা। হ্যাঁ গাইজ আমরা এটাতে ঢুকে পড়ি, আর এটা তো মনে হচ্ছে সমুদ্রের পাশে একেবারে। আচ্ছা যাই হোক গাইজ আমরা একেবারে কেমন মতো হয়ে যাচ্ছে প্রতিটা বাসায়, একটা গাইজ সমুদ্রের পাশে, একটা পাহাড়ের পাশে গাইজ, এমন হলে তো গাইজ কেমন মতো হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক এখন তাড়াতাড়ি করে আমাদেরকে যেতে হবে বাসাটা দেখতে। আচ্ছা গাইজ এখান থেকে আমাদেরকে মনে হচ্ছে তো এখানে গ্যারেজ আছে, আর গাইজ গ্যারেজেরগুলো ডোর তো অনেক বেশি ইন্টারেস্টিং, এখান থেকে গাড়িগুলো নিয়ে গেলে গ্যারেজটা খুলে যাচ্ছে। আর গাইজ গ্যারেজটা তোমরা একবার দেখো কতটা বেশি সুন্দর দেখতে, আর গাইজ গ্যারেজটা কতটা বড় দেখতে। ও গাইজ দেখতে পাচ্ছ এখন ফাইনালি আমরা এখানে গাড়িটা থুয়ে দিয়েছি। Shin-chan বলছে যে ও এখানে থাকবে, আমি বাসাটা দেখে আসি। গাইজ ওর নাকি অনেক বেশি রাগ হয়েছে, দুইটা বাসা দেখার পরও একটা ভালোভাবে পছন্দ হয়নি, তাই জন্য গাইজ ওকে আমরা ওখানে রেখে এসেছি। এবং এখন তাড়াতাড়ি করে গাইজ আমরা যাব আমাদের যে এই বাসাটা আছে ওখানে।
আমাদের
গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এখান থেকে এই পাশে চলে এসেছি এবং গাইজ এখান থেকে সমুদ্রটা তো অনেক বেশি জোস দেখাচ্ছে। আচ্ছা গাইজ তাড়াতাড়ি করে আমরা এখান থেকে এই পাশে চলে যাই। আর গাইজ এখান থেকে এই তো গাইজ দেখতে পাচ্ছ অ্যানালিটার গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ এখানে বাসার মালিক চলে এসেছে এবং উনি আমাকে বলে যে তোমাকে চলো আমি এই বাসাটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই। ইনিও আগের বারের মতো একটা ড্রোন শুট নেবে এবং গাইজ আমি আগে থেকে বলে রেখেছিলাম যে রুমগুলো চেক করতে দিবে। হ্যাঁ গাইজ ও বলে যে হ্যাঁ তোমাকে রুমগুলো চেক করতে দেওয়া হবে।
তো
এবং দেখতে পাচ্ছ গাইজ ওরা ফাইনালি এখান থেকে ড্রোনটা খুলে ফেলে। গাইজ ও আমাকে বলে যে এখানে একটা হেলিকপ্টার ল্যান্ড করার জন্য হেলিপ্যাড আছে এবং গাইজ তারপরে এখানে গ্লোভস খেলার জন্য এখানে দেখতে পাচ্ছ গাইজ অনেক সুন্দর একটা জায়গা আছে। এবং গাইজ এখান থেকে বলগুলো মারলে তো সোজা নদীতেই চলে যাবে। আচ্ছা যাই হোক, এবং গাইজ এরপরে আমাদেরকে দেখাই সে এখান থেকে তার বাসার সুইমিং পুল।
এবং
এবং গাইজ সুইমিং পুলটা দেখতে অস্থির আছে।
এবং
আচ্ছা যাই হোক, এখন থেকে আমরা একটু লং থেকে দেখে আসি। ও গাইজ এখানে তো অনেক বেশি মানে জায়গা আছে। আচ্ছা গাইজ এখান থেকে তো এখানে বিশ্রাম নেওয়ার জন্য জায়গা আছে, এটা বড় একটা ফ্ল্যাট আছে। যাই হোক, এখান থেকে আমরা নিচেও অনেক জায়গা আছে আর উপরে দেখি। আচ্ছা গাইজ উপরে, হ্যাঁ গাইজ এখান থেকে আমাদেরকে অনেকগুলো রুম দেওয়া হবে এবং গাইজ এখানে তলে আমাদেরকে অনেক কিছু অনেক পেটস মানে পুষতে দেওয়া হবে, মানে অনেক কিছু আমরা পুষতে পারবো। আচ্ছা গাইজ এখানে তো রুমের অভাব নেই মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা একটা রুমের ভিতরে ঢুকে পড়বো। ও গাইজ রুমগুলো অনেক বেশি চিপা, আমাকে তো ফাঁকা রুম লাগবে। আচ্ছা গাইজ ওকে আমি বলি যে ড্রোন শুট বাদ দিয়ে দাও এবং আমি তোমাকে বলছি যে আমাকে রুমগুলো লাইভলি দেখাও দরজার ভিতর দিয়ে। এবং গাইজ আমি ওকে বলি যে হ্যাঁ এগুলো আমি দেখবো, তাই জন্য গাইজ ও আমাকে বলে যাচ্ছে চলো। গাইজ তাই জন্য আমি দেখতে পারছো এখান থেকে ছাদের উপরে চলে যাচ্ছি। এবং গাইজ এখান থেকে আমার মনে হয় না যে এগুলো আমি ভালোভাবে সবগুলো চেক আপ করতে পারবো, কারণ গাইজ এই বাসাটা অনেক বেশি বড়। আর গাইজ তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ দেখতে পারছো এখান থেকে সমস্ত ডোরগুলাই খোলা যায় এবং গাইজ আমি এই বাসাটা ফাইনালি কিনে ফেলবো ভাবছি। এবং গাইজ এখান থেকে দেখো কতটা বেশি সুন্দর লাগছে। আচ্ছা গাইজ এখানে একটা বল আছে, বলটা আমরা ফেলে দিই। এই তো গাইজ দেখতে পাচ্ছ বলটা পড়ে গিয়েছে পানিতে। আচ্ছা যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে রুমগুলো চেক দিতে হবে। তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা এখান থেকে চলে এসেছি এই পাশে এবং এখান থেকে এই ডোরটা কি খুলবে? হ্যাঁ গাইজ এই ডোরটা অটোমেটিকলি সিস্টেম, দারুণ সিস্টেম গাইজ, এটা আমার অনেক বেশি পছন্দ। আর এই বেডটা তো গাইজ অনেক বেশি সুন্দর, আমার রুমের মতোই লাগছে কিছুটা।
ঠিক
আর এখান থেকে গাইজ এটা কি? ও গাইজ দেখতে পারছো এটা ড্রেস চেঞ্জ করার জন্য যে রুমটা আছে। আচ্ছা গাইজ এই রুমটা লাগেজ আছে অনেকগুলো আছে। যাই হোক এখান থেকে আমরা বেরিয়ে যাই।
এবং
আরো অনেক বেশি জিনিস লাগবে আমার জিম করার জন্য এবং মিউজিকের জন্য যেই সকল রুমগুলো দরকার সেগুলো আমার লাগবে। তাই জন্য গাইজ ও গাইজ এই পাশটা অনেক বেশি সুন্দর, কারণ এই পাশে অনেক বেশি দামি দামি পেন্টিং আছে। আচ্ছা গাইজ ডানের রুমটা কি? ডানের রুমটা ও গাইজ এখানে একটা বেডরুম আছে। আচ্ছা গাইজ বেডরুমের পাশে দেখি এখানে কি আছে এটা। আচ্ছা গাইজ ও এখানে ওয়াশরুম আছে এবং এখানেও একটা ছোট শাওয়ার দেওয়ার জন্য এখানে জায়গা আছে। আচ্ছা যাই হোক এখান থেকে আমরা বেরিয়ে যাই। গাইজ আমরা দেখতে পাচ্ছি ফাইনালি এখান থেকে বেরিয়ে গেছে। ও এখানে গল, গাইজ এখানে দেখতে পাচ্ছ খেলার জন্য আছে, আরো এখানে অনেকগুলা গাছ আছে। আচ্ছা এই দরজাটি খুলবে? হ্যাঁ গাইজ এই দরজাটা তো খুলে গিয়েছে। আর গাইজ এখানে তো অনেক বেশি সুন্দর, এখানে আলাদা করে সেটআপ আছে। আচ্ছা যাই হোক এখান থেকে আমরা তাড়াতাড়ি করে অন্য রুমে দেখি। আচ্ছা গাইজ এখানে বিজনেসের ব্যাপারে কথা বলা যাবে। আর গাইজ এখান থেকে দেখতে পাচ্ছ অনেকগুলো টাকা আছে আগে থেকে। আর গাইজ এটাই সেই বাসার যেটা তোমাদেরকে আমি বলেছিলাম যে $10 মিলিয়ন দিয়ে কেনার কথা ছিল এবং গাইজ সেটা আমরা আজকে ও গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি এখানে সেই মিউজিকের রুমটা আমরা পেয়ে গেছি গাইজ। আসলে গাইজ সেই বাসাটাতে এমন কিছু কি নেই গাইজ, সব কিছু আছে গাইজ। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে লেবে যেতে হবে। এবং গাইজ তোমরা এখনো যারা যারা কমেন্ট করোনি কমেন্টে তোমাদের অবশ্যই নামটা দিয়ে দিও। আর গাইজ দেখতে পাচ্ছ আমরা ফাইনালি নিচে লেবে পড়েছি। আর গাইজ ও গাইজ ওখানে একটা লাইট আছে মারাত্মক, তাড়াতাড়ি করে যাই আমরা ওখানে। গাইজ এখানে তো এই দিকটা সুন্দর। ও গাইজ এই লাইটটা দেখো কতটা বেশি জোস লাগছে দেখতে। আর গাইজ এই লাইটটা তো অনেক বেশি জোস। আর এই পাশে দেখতে পাচ্ছ গাইজ বেরিয়ে গিয়ে গাইজ এখানে কিচেন রুম আছে। আচ্ছা গাইজ এখান থেকে আমরা এখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, কারণ গাইজ আমরা রুমের ভিতরে হারিয়ে গেছি বললে চলে। কারণ গাইজ এগুলো আমরা ফাইনালি আমার এই বাসাটা অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে, তাই জন্য গাইজ দেখতে পারছো আমরা আমাদের টাকাগুলো নিয়ে এই পুরো ডিলটা ক্যাশে করতে হবে। তাই জন্য গাইজ আমি বাসা থেকে তাড়াতাড়ি করে ব্যাংকে চলে যাবো এবং ওখান থেকে টাকাগুলো নিয়ে চলে আসবো। গাইজ এই বাসাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবং আমি এখানে Shin-chan রেখে গিয়েছি, এখন তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে টাকাগুলো নিয়ে আসতে। আর গাইজ আজকের ভিডিও এতটুকু ছিল, এরপর থেকে যতগুলো ভিডিও দেখবে তোমরা এই বাসা থেকে দেখবে, অবশ্যই ইনশাআল্লাহ তোমরা দোয়া করবে যাতে আমার এই চ্যানেলটাতে অনেক বেশি ভিউজ হয় এবং এই ভিডিওটাতে অনেক বেশি ভিউজ হয়। আর সবার জন্য দোয়া রইল এবং আমার জন্য তোমরা দোয়া করো। আজকে ভিডিও এতটুকু ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।